বন মানুষ বা বনজীবী মানুষ। সুন্দরবনের কোল ঘেঁষে গড়ে ওঠা যে রিসোর্টগুলো আছে তার সামনেই যে খাল ঢাংমারি নদী, সেই নদীর ওপারেই সুন্দরবন আর এপারেই হচ্ছে রিসোর্টগুলো অবস্থান। বাট এখানে সকালবেলায় বিকালবেলায় ভাটার সময় বনজীবী মানুষ যারা আছে তাদেরকে আপনারা অহরহ দেখতে পারবেন যে নদীর ভিতরে কুমিরের ভয়কে উপেক্ষা করে তারা কীভাবে মাছ ধরাতে ব্যস্ত থাকে তাদের জীবিকা নির্বাহের জন্য। ঢাংমারি খালের পাশ ধরেই যতগুলো রিসোর্ট আছে সব রিসোর্টগুলো করে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যত রিসোর্ট আছে তার মধ্যে কয়েকটা রিসোর্টে নদী পথে আসার সময় বেশ কিছু রিসোর্টের ভিডিও আমরা ধারণ করেছিলাম। এবং এই রিসোর্টগুলো প্রতিটা রিসোর্টই খুবই নান্দনিক, খুবই দৃষ্টিনন্দন এবং খুবই লাক্সারিয়াস কিছু রিসোর্ট করা হয়েছে। যদিও প্রতিটা রিসোর্ট ইকোভাবে করা হয়েছে, কাঠ গোলপাতাতে তৈরি করা হয়েছে। এই রিসোর্টগুলোতে যদি আপনারা আসতে চান অবশ্যই আপনাদেরকে খুলনাতে অথবা মোংলাতে আসতে হবে প্রথমে। তারপর সেখান থেকে নদী পথে, এই বর্ষা মৌসুমে নদী পথে যাওয়াই সবচেয়ে বেটার, কারণ সড়ক পথে আপনি পুরোপুরি যেতে পারবেন না, প্রচুর কাদা। এবং নদী পথে আপনারা মোংলা থেকে আসতে সময় লাগবে 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 30 মিনিট। এর ভিতরে আমরা রিসোর্টগুলোতে পৌঁছে যাব। এবং আসার পথে নদীর একপাশে গ্রাম, শেষ জনপদ এবং আরেক পাশে সুন্দরবন এবং ডলফিন সেঞ্চুরি, প্রচুর ডলফিন এবং মাঝে মাঝে শীতকালে কুমিরও দেখা যায় এই নদীতে। যদি এই নদীতে খুব প্রচুর কুমিরের বসবাস, যার কারণে এই নদীতে এখন গোসল করাটা খুবই রিস্কি, আমরা গোসল করিও না। বাট এই যে প্রান্তিক জনগোষ্ঠীর মানুষগুলো দেখতে পাচ্ছেন, এনারা কিন্তু সেই ভয়কে উপেক্ষা করে তাদের জীবিকার জন্য তারা হচ্ছে এখানে মাছ ধরতে যায়। তো এই রিসোর্টে যারা আপনারা যদি আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই রিসোর্টে যাবতীয় তথ্য এবং বুকিং সংক্রান্ত তথ্য জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।